নমস্কার, আমি মঞ্জিরা এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাংলার আকাশে রহস্যের আলো। আলো দেখা গেছে বাংলার আকাশে। প্রথম 5টা 47 মিনিটে দেখা গেছে বাঁকুড়ায়। এরপর শুধু বাঁকুড়া জেলায় নয়, আরামবাগে দেখা গেছে, ঝাড়গ্রামে দেখা গেছে, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গায় দেখা গেছে। কিসের আলো? এই আলোর পিছনে কোন রহস্য রয়েছে? এই মুহূর্তে জেলায় জেলায় এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, টানা বেশ অনেকক্ষণ এই আলো রাতের আকাশে দেখা গেছে, অদ্ভুত এক আলো। এই আলোর পিছনে কারণ কি, কিসের আলো এটা? রহস্য এখানেই দানা বাঁধছে। এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি, 5 জেলায় এই আলো দেখা গেছে। তার মধ্যে প্রথম 5টা বেজে 47 মিনিট নাগাদ বাঁকুড়ায় দেখা গেছে। আরামবাগ, ডায়মন্ড হারবার, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও এই আলো দেখা গেছে। রাতের আকাশে রহস্যের আলো। বাঁকুড়ার প্রতিনিধি আমাদের হীরক আমাদের সঙ্গে রয়েছেন। হীরক, কি দেখলে তখন, কি মনে হলো?
হ্যাঁ মঞ্জিরা, দেখো সূর্য সবে অস্ত গেছে, 5টা 45 পেরিয়ে 5টা 47 ঘড়ির কাঁটায়। ঠিক সেই সময়ই কিন্তু বাঁকুড়ার একেবারে দক্ষিণ আকাশের ঠিক অনেকটা ওপরে একটা উজ্জ্বল আলো দেখা যায় এবং এই আলোর সোর্সটা একেবারে ফোকাস করা ছিল আকাশের ওপরের দিকে। এই ধরনের আলো এর আগে কখনো দেখা যায়নি। স্বাভাবিকভাবে এই আলো দেখে সাধারণ মানুষ তারা রীতিমতো উত্তেজিত হয়ে পড়েন, তারা বুঝতে পারেন না, তারা বিভিন্নভাবে জানার চেষ্টা করেন যে এই আলো কোথা থেকে আসছে এবং এই আলোর উৎস কি। কিন্তু এখনো পর্যন্ত এটা বিষয়ে কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছতে পারেননি। বিভিন্ন লোকজন তারা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছেন। প্রায় 3 মিনিটের মতো এই আলো স্থায়ী ছিল, কিন্তু তারপর আস্তে আস্তে মেঘে ঢাকা পড়ে যায় আলোর সোর্স। কি কারণে এই আলো দেখা গেল, আলোর উৎসই বা কি, সে নিয়ে রীতিমতো দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন জেলার মানুষ।
হীরক, বেশ জোরালো ছিল আলোটা, এবং কতক্ষণ স্থায়ী হয়েছিল আলো?
শুধুমাত্র বাঁকুড়া শহর থেকে দেখা গেছে। দেখো, যেটা দেখা গেছে যে 5টা 47 থেকে আলোর সোর্সটাকে দেখা যায় এবং প্রায় 5টা 50 পর্যন্ত, অর্থাৎ প্রায় 3 মিনিটের মতো আকাশে এই আলোর সোর্স স্থায়ী ছিল এবং আলোর ব্রাইটনেস এতটাই ছিল, আলোর যে উজ্জ্বলতা, সেই উজ্জ্বলতা এতটাই ছিল যে অনেক দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছিল এবং এত জোর আলো, এত জোরালো আলো কোথা থেকে আসছিল তা নিয়েই কিন্তু রীতিমতো মানুষের মধ্যে দ্বিধা তৈরি হয়েছে, মানুষের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে। তারা বিভিন্নভাবে জানার চেষ্টা করছেন যে এই আলোর উৎস আসলে কি, এটা অন্য কোনো জ্যোতিষ্ক নাকি হচ্ছে যে কোনো আর্টিফিশিয়াল কোনো আলো, সেটা নিয়ে কিন্তু সাধারণ মানুষ তারা এখনো পর্যন্ত জানতে পারেননি এবং তারা রীতিমতো আতঙ্কিত বলা চলে, কারণ এই ধরনের আলো এর আগে কখনো তারা দেখেননি। তারা যেটা বলছেন যে এই আলো প্রায় 3 মিনিটের মতো স্থায়ী ছিল এবং 3 মিনিট ধরে এই আলো ক্রমশ একেবারে আকাশের ওপরের দিকে ফোকাস করা ছিল এবং 3 মিনিট পর আস্তে আস্তে তা কার্যত মেঘে ঢাকা পড়ে।
হীরক, একেবারে সে ছবি আমরা দেখাচ্ছি সুপার এক্সক্লুসিভলি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, ব্রেকিং নিউজ, রাতের আকাশে একেবারে অন্ধকার আকাশ, রাতের আকাশে একেবারে জল জল করছে একটা আলো। এই আলোর উৎস কি, কোথা থেকে এলো এই আলো? 5টা বেজে 47 মিনিট থেকে এই আলো দেখতে পাওয়া যায়। মোটামুটি এখনো যেটা জানা যাচ্ছে 3 মিনিট ধরে স্থায়ী হয় এই আলো। এই আলোকে কেন্দ্র করে ইতিমধ্যেই জেলায় জেলায় একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, একটা উত্তেজনা তৈরি হয়েছে। যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি শুধুমাত্র বাঁকুড়া নয়, এই মুহূর্তে যেটা আমরা জানতে পারছি যে আরামবাগ, ডায়মন্ড হারবার, ঝাড়গ্রামের কথা আপনাদেরকে বলছিলাম, পশ্চিম মেদিনীপুর, সেখানেও দেখা গেছে এই আলো। এই আলোর উৎস কি, কোথা থেকে এলো এই আলো, এবং বেশ জোরালো এই আলো, যে আলোকে নিয়ে ইতিমধ্যেই একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং অদ্ভুত একটা ঘটনা, এবং যে ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য এবং সচরাচর এটা কিন্তু দেখা যায় না। রাতের আকাশে এবং বাংলার আকাশে এতগুলো জায়গায় একসঙ্গে দেখা যাচ্ছে এই আলো। বাঁকুড়া, আরামবাগ, ডায়মন্ড হারবারে একই দৃশ্য এবং জেলার সংখ্যাটা আরো বাড়ছে। সেই সংখ্যাটা এই মুহূর্তে দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুরেও। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমরা, আরো একবার হীরকের কাছে চলে যাই। হীরক, এই মুহূর্তে জেলায় এই আলোকে কেন্দ্র করে কি ধরনের প্রতিক্রিয়া পাচ্ছ, কি জানতে পারছো?
দেখো স্যার, এই ধরনের আলো যেহেতু এর আগে সচরাচর দেখা যায় না বা এর আগে কখনো জেলার মানুষ দেখেনি, স্বাভাবিকভাবে এই আলোর সোর্স যখন আকাশে দেখা যায়, যারা দেখেছিলেন তাদের মধ্যে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়। এই আলো কিসের আলো, কেনই বা এই আলো হঠাৎ করে দেখা গেল বাঁকুড়ার আকাশে, তা নিয়ে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়। তাদের মধ্যে কেউ কেউ রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন, কারণ এমনিতেই শীতের সন্ধে স্বাভাবিকভাবে অনেকেই বাড়ির মধ্যে ছিলেন, স্বাভাবিকভাবে সবাই যে দেখেছেন তেমনটা নয়, কিন্তু সময়ের সাথে সাথে যারা দেখেছেন তাদের বিভিন্ন সোশ্যাল সাইটের মাধ্যমে বিষয়টা ছড়িয়ে পড়ে এবং এই আলো কিসের থেকে বেরোচ্ছিল বা এই আলোর সোর্স আসলে কি তা জানার জন্য রীতিমতো উদ্গ্রীব হয়ে পড়েন অনেকে। সোশ্যাল সাইটে তারা জানার চেষ্টা করেন, কিন্তু এখনো পর্যন্ত এই আলোর সোর্স আসলে কি, এই আলো কেন দেখা গেছে সে সম্পর্কে কিন্তু কোনো সুনির্দিষ্ট তথ্য যেমন জানা যায়নি, তেমনই কিন্তু স্থানীয় মানুষ যারা তারা কিন্তু রীতিমতো।
হীরক আমাদের সঙ্গে থাকো। হীরকের পাশাপাশি কনিষ্কও রয়েছেন আমাদের সঙ্গে। কনিষ্ক, তোমার কাছে কি খবর রয়েছে? তোমার জেলাতেও দেখা গেছে এই আলো?
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাঁথিতে। এবার কাঁথিতে এই ঠিক সিরুপা রাস্তায় আকাশের ওপর দিয়ে উজ্জ্বল তারার মতো কার্যত সার্চ লাইট, খুব বড় ধরনের সার্চ লাইটের মতোই এই আকাশ দিয়ে পাস করলো।
আমি নিজে সচক্ষে দেখলাম। ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে যথেষ্ট আতঙ্কের পরিবেশ রয়েছে। তার কারণ তুমি জানো যে ইতিমধ্যেই যে অরুণাচলে ভারত চীন নিয়ে একটা সীমান্ত নিয়ে যে একটা টানাপোড়েন তৈরি হয়েছে, সেই টানাপোড়েনের আবহে এরকম একটা বিভিন্ন জেলার আকাশে এরকম একটা উজ্জ্বল আলোকে ঘিরে রীতিমতো রহস্য তৈরি হয়েছে এবং আতঙ্ক তৈরি হয়েছে। কোথাও কোথাও মানুষজন বলছেন, বিভিন্ন সোশ্যাল সাইটগুলোতে এই ছবি ছড়িয়ে পড়েছে এবং এই যে হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপগুলোতে এই ধরনের ভিডিও ঘুরে বেড়াচ্ছে। আসলে বিষয়টা কি, বহু মানুষ বলছেন যে এটা ধূমকেতুর অংশ, ধূমকেতুর অংশ বলেই শীতের আকাশে পরিচ্ছন্ন একটা ভাবমূর্তি নিয়ে ধীর গতিতে একের পর এক জেলা অতিক্রম করে কিন্তু সমুদ্র উপকূলের দিকে যাচ্ছে। আমরা ঠিক যদি দাঁড়িয়ে থাকি পূর্ব মেদিনীপুরে সমুদ্র উপকূল ধরে প্রায় 78 কিলোমিটার সমুদ্র উপকূল, এই সমুদ্র উপকূল অর্থাৎ শিল্পাঞ্চল হলদিয়া থেকে শুরু করে শৌলা, দীঘা বিভিন্ন জায়গাতে এই আকাশপথ কিন্তু একের পর এক শহর পরিক্রমা করে চলেছে এই আলো। প্রত্যেকটি জায়গা থেকে মানুষজন, বিভিন্ন আমাদের সংবাদ মাধ্যমের চিত্রকর্মীরা যারা রয়েছেন, ফটোগ্রাফাররা, তারা কিন্তু এই ছবি তুলে পাঠাচ্ছেন। তার কারণ এই শীতের আকাশে যে পরিচ্ছন্ন ভাবমূর্তি নিয়ে উজ্জ্বল তারার মতো উজ্জ্বল আলো নিয়ে ছড়িয়ে পড়ছে, সেই আলোটা কিসের, সেই বিষয়টা নিয়ে কিন্তু রীতিমতো জেলা জুড়ে বিভিন্ন জায়গাতে তাদের মনে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে, বিষয়টা কি। কিছুক্ষণ আগে যেরকম শৌলা থেকে যে ছবিটা আমাদের কাছে এসে পৌঁছেছে, শৌলা মৎস্যজীবীরা যেসব ট্রলার সমুদ্রে ভাসছে সেই ট্রলার থেকে মাঝিরাও তারা দেখেছেন, উপভোগ করেছে যে বিষয়টা কি এবং সেই ঘটনাটা কি, রহস্য উন্মোচনের জন্য বিভিন্ন প্রশ্ন তুলছেন এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিদের মনেও কিন্তু এই প্রশ্ন হঠাৎ করে।
হুম আমি আসবো তোমার কাছে, আমি আসবো তোমার কাছে। জ্যোতির্বিজ্ঞানী দেবী প্রসাদ দুয়ারি আমাদের সঙ্গে রয়েছেন। মিস্টার দুয়ারি, একটা কথা বলুন, এই যে অনেকক্ষণ ধরে প্রায় 3 মিনিট ধরে এরকম একটা জোরালো আলো কিসের উৎস হতে পারে?
দেখুন, আমি নিজে অভিজ্ঞতা করিনি, আমি এই মুহূর্তে ভারতবর্ষের বাইরে আছি, কিন্তু আমাকে দু একজন ছবি পাঠিয়েছেন যেটা দেখে মনে হলো একটা উল্কা, তার কিন্তু অতটা ছড়ানো, মানে সেই সার্চ লাইটের মতো আলো সাধারণত হয় না।
হুম হুম আচ্ছা।
আর উল্কাপাত যদি হয় তাহলে সেটাও কিন্তু খুব ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য। এক্ষেত্রে যেহেতু শুনছি রিপোর্টে যে 3 মিনিট 4 মিনিট দেখা গেছে, আমি সত্যি বলে উঠতে পারবো না যে এটা একটা উল্কাপাত হয়েছে।
হুম
কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যদি কোনো প্লেন সে যদি তার সার্চ লাইট জ্বালিয়ে হালকা মেঘের মধ্যে দিয়ে তার সার্চ লাইটটা কিন্তু ওভাবে ছড়িয়ে পড়তে পারে।
যদি এটা উল্কাপাত না হয় দেবী প্রসাদ বাবু, তাহলে এটার পেছনে কোনো মানুষ থাকতে পারে, এরকম কি আদৌ হতে পারে, কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। শুনুন, কি থেকে কি হয়েছে সেটা একেবারে না জানা অবধি এরকম কোনো কমেন্ট করা উচিত নয়।
হুম
তবে প্লেনের আলোতে অনেক সময় যদি মেঘ থাকে, হালকা মেঘ, এরকম কোনো কোনো সময় হলেও হতে পারে।
হুম
তার মানে এক্ষেত্রে হয়েছে এমন নয়। আমি শুধু একটা দুটো ছবির ভিত্তিতে এই কথাটা বলছি, আমি নিজে অভিজ্ঞতা করিনি বা অন্য কোনো এজেন্সি থেকে আমি কোনো ইনফরমেশন আর পাইনি।
হুম দেবীবাবু, আমরা তো প্রাথমিকভাবে যেটা ইউএফও বা উড়ন্ত চাকি বলি আর কি, সেরকমই একটা কিছু ভাবছিলাম।
না না, এটার সঙ্গে উড়ন্ত না, ভাবাটা এক জিনিস, কিন্তু উড়ন্ত চাকি এরকম হবে সেটা আমি একদমই বলছি না। কেন উড়ন্ত চাকি, মহাজাগতিক ব্যাপার ট্যাপার এই সমস্তগুলো নিয়ে এখনো কোনো প্রমাণিত কোনোদিন কোনো তথ্য পাওয়া যায়নি।
হুম
সুতরাং এক্ষেত্রেও উড়ন্ত চাকি বা ইউএফও হিসাবে বলাটা একেবারেই সমীচীন হবে না এই মুহূর্তে দাঁড়িয়ে।
হুম আচ্ছা আচ্ছা, যদি এটা কৃত্রিমভাবে তৈরি হয় দেবীবাবু, তাহলে সেক্ষেত্রে এতগুলো জেলায়, আমরা তো অনেকগুলো জেলার খবর পাচ্ছি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, ডায়মন্ড হারবার, সমস্ত জায়গায় দেখা গেছে, এতগুলো জায়গায় একসঙ্গে একই টাইম ফ্রেমে এটা সম্ভব?
ঠিক আছে। একই টাইম ফ্রেমে যদি একটাই বস্তুকে ওইভাবে দেখা যায়, সেটা একই সময় সব জায়গায় যেখান যেখান থেকে দেখা সম্ভব দেখা গেছে। কিন্তু এক্ষেত্রে আমি যেটা বারবার বলছি, আমার বক্তব্যের উপরে ততটা গুরুত্ব না দিয়ে, যেহেতু আমি দেখিনি বা যেহেতু এর কোনো ছবি ভালোভাবে আমি দেখতে পাইনি, আমি সত্যি এটা নিয়ে কোনো মানে যথার্থভাবে কোনো উক্তি আমি করবো না বা বক্তব্য রাখতে পারছি না।
হুম আর একটা বিষয় সামনে চলেই আসে দেবীবাবু, সেক্ষেত্রে তাওয়াংয়ে তো একটা এই মুহূর্তে যুদ্ধ পরিস্থিতি চলছে, একটা টেনশন চলছে, এবং সেক্ষেত্রে আমরা জানি অরুণাচল এয়ারবেস থেকে শুরু করে কলাইকুণ্ডা সমস্ত জায়গায় একটা মহড়া চলছে বায়ুসেনার, এটা কি তার একটা অংশ হতে পারে মনে হয়?
ধন্যবাদ। দেখুন, হতে পারে, অনেক কিছু হতে পারে, আমি তো জানি না। আমি ইনফ্যাক্ট খবরের কাগজে পড়া হয়ে উঠছে না আমার, আমি ভারতবর্ষ থেকে মানে এখন ইউরোপে আছি আর কি।
আচ্ছা,
আপনারা বলতে আমি সেই জন্য বলছি। Thank you, thank you.
অনেক ধন্যবাদ। জ্যোতির্বিজ্ঞানী দেবীপ্রসাদ দুয়ারে আমাদের সঙ্গে ছিলেন। যদিও এই মুহূর্তে একই টাইম ফ্রেমে এতগুলো জায়গায় রাতের আকাশে দেখা গেছে, এ নিয়ে একটা রহস্যের সৃষ্টি হয়েছে। তিনি এই মুহূর্তে নির্দিষ্ট করে কিছু বলতে পারলেন না, তবে এটা উল্কাপাত যদি হতো তাহলে খুব কম সময়ের জন্য হতো, যার ফলে সেক্ষেত্রেও একটা প্রশ্ন থেকে যাচ্ছে। কোন কোন জায়গায় এখনো পর্যন্ত দেখা গেছে? ঘাটালে দেখা গেছে, ঝাড়গ্রামে দেখা গেছে, ডায়মন্ড হারবারে দেখা গেছে, পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায় দেখা গেছে, এবং বাঁকুড়ায় প্রথম দেখা গেছিল বাঁকুড়াতেই 5টা বেজে 47 মিনিটে প্রথম দেখা যায় এই আলো, এবং তারপর 3 থেকে 5 মিনিট পর্যন্ত স্থায়ী হয়। এবং এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ভিডিও দেখা যাচ্ছে, এবং এই মুহূর্তে এটাই ট্রেন্ড, এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এই আলোকে কেন্দ্র করে অনেকগুলো প্রশ্ন সামনে আসছে, একটা রহস্য দানা বেঁধেছে, চাঞ্চল্যকর একটা ঘটনা। কারণ এর আগে এরকম ভাবে একই টাইম ফ্রেমে এতগুলো জায়গায় একসঙ্গে এতটা জোরালো আলো কিন্তু দেখা যায়নি। আমি আবারও শুভেন্দু আমাদের সঙ্গে রয়েছেন ডায়মন্ড হারবার থেকে, শুভেন্দুর কাছে চলে যাই। শুভেন্দু, ঠিক কি ঘটেছিল তখন তুমি দেখেছো?
দেখো, আমিও কিন্তু চোখ পড়েছে একেবারে ডায়মন্ড হারবারের হুগলি নদীর পাশে একদম জোরালো একটা আলোক কুণ্ডলী বলা যেতে পারে। এই জোরালো আলোক কুণ্ডলী 3 থেকে 4 মিনিট মতো স্থায়ী ছিল এবং শুধু ডায়মন্ড হারবার নয়, কাকদ্বীপ, সাগর, নামখানা রায়দিঘি এই সমস্ত এলাকাগুলোতে একদম জ্বলজ্বল করছিল এবং মানুষ কিন্তু তারা ঘর থেকে বেরিয়ে এসে এই আলোক কুণ্ডলী নিয়ে কেউ অনেকটাই কৌতূহলী।
হুম
একদিকে যেমন কৌতূহল ছড়িয়েছে জেলার বাসিন্দাদের মধ্যে, অন্যদিকে কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়েছে। কারণ যেহেতু চীন ভারত সীমান্তের আবহাওয়াটা পরিস্থিতি যেহেতু গরমাগরম রয়েছে, সেক্ষেত্রে বায়ুসেনার কোনো নজরদারি চালানোর জন্য কোনো যন্ত্রাংশ কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তবে প্রশাসনের নজরে রয়েছে, তারাও এলাকার বাসিন্দাদেরকে আশ্বস্ত করেছেন আতঙ্কিত হবেন না। তবে তারা এইটা কেন এলো, এই আলোটা কিসের জন্য এবং কেন দেখা গেল আচমকা আকাশে, সেটা নিয়ে কিন্তু প্রশাসনের একটা নজরদারি চালানো হচ্ছে। তবে এটা পরিষ্কারই বলতে পারবে জ্যোতির্বিজ্ঞানীরা।
মানে একটা প্রশাসনিক তৎপরতাও কি নজরে আসছে শুভেন্দু?
একেবারেই, এটা কিন্তু যেহেতু আলোটা যেহেতু 5টা 47 মিনিট নাগাদ দেখা যায়, তারপর থেকেই কিন্তু যেহেতু প্রত্যেকটা মানুষ বাসিন্দা তাদের কিন্তু এটা নজরে এসছে, কেউ দেখেছেন, কেউ বাড়ি থেকে বেরিয়ে এসেছেন এবং এটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল প্রথম দিকে। তারপরে কিন্তু অনেকটাই কিন্তু প্রশাসনিক নজরে গেছে, প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু তারা তৎপর। যেহেতু এই আলোটা হঠাৎ করে আকাশের মধ্যে সার্চ লাইটের মতো করে একেবারেই জ্বলজ্বল করছিল, ফলে কিন্তু এরকম আচমকাই এরকম আকাশের মধ্যে আলো জ্বলজ্বল করার বিষয়টা কিন্তু মানুষের মধ্যে যেহেতু আতঙ্ক তৈরি করেছে। প্রশাসনের পক্ষ থেকে
শুভেন্দু, আরেকটা কথা বলো তো, আরেকটা ইনফরমেশন পাওয়া যাচ্ছে, আওয়াজ ছিল এই আলোর সঙ্গে কি কোনো রকম আওয়াজ ছিল? মানে উড়োজাহাজ উড়ে গেলে, প্লেন উড়ে গেলে যেরকম আওয়াজ হয় সেরকম কোনো আওয়াজ পেয়েছো কি?
দেখো, সুন্দরবনের বাসিন্দারা যারা সাগরদ্বীপে রয়েছেন, যারা রায়দিঘে বা নামখানায় রয়েছেন, তারা কিন্তু এই আওয়াজটা শুনতে পেয়েছে, কিন্তু ডায়মন্ড হারবারের দিকে কিন্তু এই আওয়াজটা শোনা যায়নি। এবং ডায়মন্ড হারবারের আলোটা যতটা উপরে ছিল অনেকটা ক্ষীণ দেখা যাচ্ছিল, কিন্তু সুন্দরবনের উপকূল এলাকায় সেটা কিন্তু আরও জ্বলজ্বল করেছে এবং অনেকটাই সামনে সামনে তারা দেখতে পেয়েছেন এবং অনেকটা আওয়াজও পেয়েছেন। যেভাবে প্লেন উড়ে যায় সেইভাবে কিন্তু একটা আওয়াজ তারা শুনতে পেয়েছেন, এমনটাই দাবি করছেন। তবে বাসিন্দাদের মধ্যে একটা অনেক বাসিন্দা যেমন কৌতূহলী রয়েছেন, অনেক বাসিন্দা আবার বলছেন যেহেতু চীন এবং ভারতের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, ফলে বায়ুসেনার পক্ষ থেকে হয়তো নজরদারি চালানো হলেও হতে পারে উপকূল এলাকায়। যেহেতু সুন্দরবনের ওপারে রয়েছে বাংলাদেশ এবং এটা ভারতীয় জলসীমানা, ফলে এখানেও নজরদারি একটা চালানোর প্রক্রিয়া চালানো হতে পারে বলে সুন্দরবনের বাসিন্দারাও একাংশ দাবি করছেন।
শুভেন্দু, আমাদের সঙ্গে থাকো, আমি আরো একবার হীরকের কাছে চলে যাই। হীরক সর্বপ্রথম আমাদের এই খবর দিয়েছিল এবং আজকে এই যে আলো একসঙ্গে একই সময় প্রায় 3 মিনিটেরও বেশি সময় ধরে স্থায়ী হয় এই জোরালো আলো রাতের আকাশে, এই চাঞ্চল্যকর একটা ঘটনা যার ফলে এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে একটা চাঞ্চল্য, কারণ একই সঙ্গে অনেকগুলো জেলাতে দেখা গেছে এই আলো। সুমনও আমাদের সঙ্গে রয়েছেন, সুমনের সঙ্গে কথা বলবো কারণ সল্ট লেকেও দেখা গেছে। সুমন,
একেবারেই দেখো যে বিস্ময়কর আলো নিয়ে আমরা কথা বলছি, আজকে হঠাৎ বিকেলবেলা ঠিক সন্ধ্যে সন্ধ্যে পড়ার মুখে এই আলো কিন্তু দেখা গেছে। শুধুমাত্র সল্ট লেকের কথা আমি তোমাকে বলবো না, রাজ্যের বিভিন্ন জায়গায় যেমনটা আমাদের বাকি প্রতিনিধিরা বলছে যে বিস্ময়কর আলো একটা দেখা গিয়েছে এবং সেই আলো দেখে অনেকেই কিন্তু হতচকিত হয়ে গেছেন, কেউ বুঝতে পারছেন না এটা কি আলো, কোথাকার আলো, হঠাৎ করে আকাশে এই আলো এলো কোত্থেকে, এর উৎসস্থল কি।
মারাদোনাহীন পৃথিবীতে প্রথম বিশ্বকাপ।
ডেস্টিনেশন এবার মরু শহর। করোনার পর প্রথম ফুটবলে বিশ্বযুদ্ধ। কারা হবেন নতুন তারা, কাদের হবে বিদায় সারা? ডিজিটালে বিশ্বকাপের ননস্টপ কভারেজ দেখুন 90 মিনিটে বিশ্বযুদ্ধ, শুধুমাত্র TV9 Bangla ডিজিটালে।